দাদা ভাইয়ের দাদু তোমার দাদু না?
না না, দাদাকে চুল কাটে দে।
কে?
দাদু দাদু।
তাই?
হুম।
আর তোমার চুল কে কেটে দেয়?
ভ্যাবলা।
ও বল,
ভাবলা কাটে।
ভ্যাবলা নাপিত।
ভাবলা নাপিত।
ও ভ্যাবলা এরম ঠোঁটটাকে এরম এরম করছিল, বলতে আর পারছে না। হুম,
দাদা ভাই মাথায় একটু চুলটা হাত দিয়ে দেখো কেমন চুলটা, চুলটা সুন্দর,
মোটা ঘাসের মতন, ঘাসের মতন।
গাছের মতন দেখতে। এটা কি
একটু আদর করে দাদা ভাইকে আদর করে আদর করে আদর করে হাত দিয়ে।
কিরে
বাবা।
ভালো আছিস?
ভালো আছিস?
পড়াশোনা করছিস?
বাসায় করছিস? তোমার ফার্মে কত কত কি রে তোর নাম কি বল? বল না, বল বল।
সৈকত বিশ্বাস।
সৈকত বিশ্বাস।
আর তোমার নাম কি?
তোর নাম ভাবলার নাম।
ভ্যাবলা। তোমার নাম বলো।
তোমার চুল তো কেটে দেয় ভ্যাবলা নাপিত।
ভাবলার নাপিত।
হ্যাঁ
কি বলো তুমি?
হ্যাঁ, তোমার চুল কেটে দেয় না?
না না, তুমি এই করছো।
কি করছি
তুমি তো করছো।
আমি? কি করছি? ভ্যাবলা নাপিত তোমার চুল কেটে দিল না? তুমি গেলে তোমার মা আগে বসালো চেয়ারে, আর ভ্যাবলা নাপিত কচকচ করে তোমার চুলগুলো কেটে দিল।
কাছে কেটে দিয়েছে ভাবলা।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাবলা নাপিত।
তো নাকে ওষুধ,
হুম
নাকে ওষুধ, তাই না?
হুম
যন্ত্রণা করে, যন্ত্রণা।
তাই।
হুম, যন্ত্রণা করে, যন্ত্রণা।
হুম, দাদা ভ্যাবলা নাপিত চুলটা কিরকম করে কেটে দিল তোমার?
ভাবলা আমার কাছে দিয়ে কেটে দিয়েছে ভাবলা।
ভ্যাবলা নাপিত।
শিখিও না ওকে, শিখিও না, ও বলতেই থাকবে। তো কালকে ছেলেকে দিয়ে একটু গোবর আনিয়েছিলাম, এই জায়গাটা লেপবো বলে, তো নিয়ে এসেছিলো, কিন্তু গোবরের পরিমাণটা কম। তো আমি কি করলাম, হাত দিয়েই লেপে দিলাম, কেন ঝাঁটা দিয়ে লেপতে গেলে তো অনেকটা লাগবে। আর টেবিলটা, চৌকিটা, এগুলোতে যেহেতু বসি আমরা, এই জায়গাগুলো মুছলাম। আর বাসন মাজবো, স্নান করবো। মা, তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, চা খাবো। রোদ্দুরে বসেছি স্নান করে, এখনও সিঁদুর টিঁদুর কিচ্ছু পরিনি, এত ঠান্ডা লাগছে আমার, কি বলবো। তো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে মেয়েটাকে তুলতে হবে, মেয়ে ঘুমাচ্ছে এখনও। আর রোদ্দুর পড়ছে যা, ভিডিও তো কি বলবো।
তো বন্ধুরা সকালবেলা মুড়ি মেখেছি, আজকে আমরা মুড়ি মেখে খাচ্ছি। টমেটো, চানাচুর, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা।
মা মা, না আমি খাবো না।
ম্যাগি খাবে না, মুড়ি খাবে, চিন্তা কর এখন। ঠিক আছে ঠিক আছে, মুড়ি দেবো আমি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় এখানে আয়। এটা লঙ্কা।
লঙ্কা।
তাই ফেসবুকে কাজ করে না সন্ধেবেলাটায় এত চাপ থাকে, একটু ইয়েতে লাইভে বসতে হয়, কারোর লাইভে যেতে হয়, তখন আর এই মুড়ি মেখে খাওয়ার টাইম হয় না। দেখ আজকে তাই জন্য গামলায় করে মুড়ি মেখে নিয়েছি।
চা খাচ্ছি, আমি বানালাম।
কে বানালো চা? কোথায় বানিয়েছো? তাই?
হুম।
ও বন্ধুরা এই যে মোচা কেটে নিয়ে এসেছি, আর মোচাটা রান্না করব, দেখি এখন ছাড়াতে পারবো কিনা জানি না। যদি থোরটা ছাড়াতে পারি, এই যে কলা গাছটা কাটা আছে, তাহলে থোরটা ভেজে ফেলবো, ঠিক আছে? হয়ে গেছে। এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, আর এখানে কাটবো থোর। আজকে তো সময় হলো না মোচাটা ছাড়ানোর, তো মোচাটা রাত্রিবেলা ছাড়িয়ে রাখবো, দেখি অন্যদিন রান্না করবো। আর আজকে নিয়ে এসেছি হচ্ছে মেটে আর স্টমাক। পরশু দিন তো মাংস খেয়েইছি, এই যে নুন হলুদ মেখে রেখে দিয়েছি, তো এটাই রান্না করব। তো বন্ধুরা এখানে ডাল হচ্ছে, হয়ে গেছে ডালটা। আজকে পেঁয়াজ দিয়ে করলাম। আর হচ্ছে এখানে থোর কেটে নিয়েছি। থোরটা এত সুন্দর সাদা, মানে কি বলবো, টাটকা থোর। আমিও ওই জন্য আজকে লোভ না সামলাতে পেরে ভাবলাম আজকে থোরটা ভেজে ফেলি, কেন বিচে কলার তো কিন্তু শক্ত হয়ে যায়। তো সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজবো থোরটা। বন্ধুরা থোরটা ভাজা বসিয়ে দেবো। থোরটা আমি আগে একবার ধুয়ে নিয়েছিলাম, তো এখানে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো বন্ধুরা থোরটা তো দিয়ে আর দেখাতে পারিনি, আমি চলে গেছিলাম বাইরে, কাজ ছিল। তো থোরটা প্রায় হয়েই গেছে ভাজা, আর কয়টুকু হয়ে গেছে দেখো। আর থোরটা না আজকে আমি একদম মেখে রাখার সময় পাইনি, অন্যদিন না থোরটা একটু জল থেকে ছেঁকে নুন মেখে রেখে দিই, তো আজকে আর সেটা সময় পাইনি। যাই হোক দেখো থোরটা ওইভাবেই দিলাম, দিলেও কিন্তু থোরটা খারাপ হয়নি। থোরটা কিন্তু একটু লাল লাল হবে, তারপরে নামাবো। একদম একটুখানি হয়ে গেছে, অতটা থোর এইটুকু হবে আমি ভাবতেও পারিনি। তো গরম ভাতে থোরটা দিয়ে মাখলে না যা লাগে না, দারুণ লাগে। বন্ধুরা মেটে স্টমাক চচ্চড়ি রান্না করবো কষা কষা করে, তো ভাজতে দিয়েছি, এত ফটফট করে ফাটছে কি বলবো। আর এগুলো মানে পরিষ্কার করতে আজকে আমার দেরি হয়ে গেল অনেক বেশি। এগুলো ছোট ছোট করে কেটে টুকরো টুকরো করে এর ভেতরে যেগুলো থাকে আর কি লাল লাল সব পরিষ্কার করেছি, করে গরম জল দিয়ে ধুলাম। কোথায় চিনির মধ্যে একটা চামচ রয়েছে, থাক চামচ নেবে না।
আর কতটা তেল বেরিয়েছে, একটুখানি তেল দিয়েছিলাম ভাজার জন্য, কতটা তেল বেরিয়েছে। যেগুলো তুলে নেব, তুলে নিয়ে মশলা কষিয়ে তার মধ্যে এটা দিয়ে আবার কষাবো। আর আজকে আমি এখনো কাটাকাটি করছি আর রান্না করছি, এই যে মানে একটু করে মানে গোছানো নেই তো, সর। বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, এখন এটা দিয়ে দেবো। তেল কত বেরিয়েছে। আর একটু গরম মশলা দেবো, ধনে পাতা দেবো। আমার মেটের স্টমাকের চচ্চড়ি হয়ে গেছে, আমার না সরি মুরগির। তো তলাটাই বেশি আমি নাড়াচাড়া করিনি, কেন কালোটা উঠে যাবে, অনেক সাবধানেই রান্না করলাম। গরম মশলা দিয়েছি, আর এই যে ধনে পাতাটা দিয়ে দেবো। এটা কিন্তু রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে, তাই না বাবা? নামিয়ে নেবো এখন। খালি নোংরা করে। কি ঘাস পাতা না, ঘাস পাতা ছিঁড়তে হবে না। এমা উচ্ছেগুলো কিরকম নষ্ট হয়ে যাচ্ছে, দাঁড়া তো দেখি। আমার গাছে বেগুন হয়েছে দেখো বন্ধুরা। বাবা এই আবার মহারানী, এই নে নে কিচ্ছু নেই কিচ্ছু নেই বাবা রে, এ তুলে ফেলবে। চল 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 এখানে দাঁড়া।
বেগুন ফুটেছে, বেগুন।
বেগুন ফুটেছে, ধরবি না কিন্তু, আমি উচ্ছে তুলছি। এনে উচ্ছেগুলো ধর,
হ্যাঁ, বেগুন তো, বেগুন,
উচ্ছেগুলো ধর। এই উচ্ছেগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, কত উচ্ছে ধরেছিল থাকছেই না।
বেগুন ভাজা, বেগুন ভাজা করে রান্না করতে হবে, খেতে হবে।
হ্যাঁ তাই
হ্যাঁ, রান্না করতে হবে, কিছু করতে হয়।
আসো এদিকে আসো। এ সর্বনাশ, কি করি আমি। ও যেটা একবার চোখে দেখে নেবে সেইটা আর ও রাখবে না। বেগুনটা কত সাবধানে সাবধানে রেখেছিলাম, একটুখানি খেয়াল করিনি, ব্যাস তুলে ফেললো। তো বন্ধুরা আমাদের রান্না বান্না হয়ে গেছে, খাবার নিয়ে চলে আসলাম। খাবার বেরিয়ে রেডি করে ফেলেছি।
ফোনটা দাও তো, ফোন, ফোনটা দাও,
হ্যাঁ কি হয়েছে?
ফোন ফোন।